সো হ্যালো গাইজ, আজকে বহুত বড় একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখেতে। আজকে থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার মতো এই পৃথিবীতে আপনার মতো আরও কতজন আছে কি না। মাত্র সির্ফ ফটো দিয়ে, আপনার ফটো দিয়ে আপনার মতো আরও কেউ আছে কি না আপনারা দেখতে পারবেন। আমার পুরা ভিডিওটা দেখে যাবেন। তো পুরা সির্ফ ফটো দিয়ে, অনলি এক ফটো ঢেলে আপনারা একটা আপনার নিজের ফটো দিয়ে দেখতে পারবেন আপনার মতো আরও কেউ আছে কি না এই পৃথিবীতে। তো চলো, অনেক ইন্টারেস্টিং হোনে ওয়ালা ভিডিও গাইজ,
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
খুব ইন্টারেস্টিং ভিডিও হবে। তো দেরি না করে ভিডিওটা আমি স্টার্ট করছি, দেখেন। আর ভিডিওটা পুরো A to Z দেখবেন।
এই ভাইরাল ভিডিওটা আপনার।
যদি আপনার একটু ভালো লাগে তাহলে ভিডিওটা আগে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, ঠিক আছে? Let's go, দেরি না করে স্টার্ট করছি ভিডিওটা। ওকে ফ্রেন্ডস,
अभी मजा आएगा ना भिड़ो।
সো গাইজ, এই আপনার একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটার নাম হচ্ছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার এই যে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন, উপরে এখানে সার্চ বারে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে লিখবেন আপনারা pimeyes.com লিখে এই যে আমার উপরে চলে এসেছে, এটাতে এরকম ক্লিক করবা। করার পরে এই যে ফার্স্ট যেটা অপশন আসছে এটাতে ক্লিক করবা। এই যে ব্লু কালারে দেখেন উপরে একটা ফার্স্টে যেটা অপশন আসছে এই অপশনে আপনারা ক্লিক করবা। আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এই যে দেখেন চলে এসেছে। এই যে এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে আপলোড ফটো, যেখানে আপলোড ফটো লেখা আছে এই আপলোড ফটোতে ক্লিক করবা। ক্লিক করার পরে আবার এই যে এই অপশানে আছে click to upload photos or drop, এই যে এখানে লেখা আছে বড় হাতের, এই যে এই জায়গায় ক্লিক করে দিবা। ক্লিক করা দেওয়ার পরে আপনার মনে করেন যে কোনো একটা ফটো ক্লিক করবা, ঠিক আছে? যে কোনো একজন মানুষের ফটো ক্লিক করবা। আমি এখন আমার ফটো একটা আমি আপলোড করে দেখি আমার মতো কেউ আছে কি না, দেখা যাক। তো সো গাইজ, এই একটা আমার ফটো পেয়েছি, এই ফটোটা আমি আপলোড করব, দেখি আমার মতো আর কেউকে দেখা যায় কি না। এই ফটোটা আমি আপলোড করতেছি, দেখুন এই ফটোটা আমি দিয়ে দিলাম। একটু লোডিং নিচ্ছে, লোডিং নেবার পরে এই যে দেখা যাক, হ্যাঁ এখানে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করলাম।
এই দেখুন, এই দেখুন গাইজ, এই দেখুন এসে গেছে, এসে গেছে। এই যে ডাইরেক্ট আমার ফেসবুকের মধ্যে চলে নিয়ে গেছে। দেখুন আমার মতো শুধু আমার ফটো দেখাচ্ছে, এগুলো আমার ফটো, আমার ফটো। এই দেখেন, এই একজন দেখাচ্ছে, এ আমার মতো করে দেখাচ্ছে একজনকে। এই দেখেন আমার ফেসের মতো, একটু আমার ফেসের মতো লাগছে ওনাকে, আমার নাকের মতো ওনার একটু একটু নাক আর কি। আর এই দেখেন ওনাকে কিন্তু সেম টু সেম আমার মতো দেখতে লাগে, একটু আর কি, অত বেশি না, একটু একটু লাগে। বাট আপনারা দেখতে পারবেন আপনার মতো দেখতে আরও কাউকে লাগে কি না। আমি একটু ব্যাক করে নিলাম, দেখি অন্য কোনো একটা ফটো আপলোড করে দেখা যায় কি আরও কিছু মানুষ আসে কি না। তারপরে আমি আবার আপলোড ভিডিও ফটোতে ক্লিক করলাম, আরেকটা ফটো ডাললাম, দেখি আমার এই একটা ফটো আপলোড দিলাম, দেখা যাক এটার মতো দেখা যায় কি না কাউকে। কি আসলো দেখি, শুধু আমার ফটোগুলাই আসছে, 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 আর কেউ নাই আমার মতো এখানে, আর কেউ নাই আমার এই ফটোর মতো, আর কেউ কারো ফটো নাই, একটাই ফটো আসছে শুধু দেখছি। আমি ব্যাক করে নিলাম, দেখি। আচ্ছা অন্য কোনো মানুষ একজনের ফটো আমি আপলোড করে দেখি। একটু মনে করেন সিধা সুন্দর, একটু মানে সামনের দিকের ফটো হলে একটু ভালো হয়। আমার দিলওয়ার ভাইয়ের একটা ফটো দিয়ে আমি চেক করি, শুধু ওনার সেম কিন্তু আমি আছি, এর জন্য আমারটা দেখাচ্ছে পাশে, ঠিক আছে, আর কারোটা না।
সো গাইজ, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। Thank you so much.